আজকে তোমাদের সাথে শেয়ার করব ঠাকুরের ভোগে দেওয়ার জন্য নিরামিষ আলুর দম। তো আমার কিছু বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিল এই আলুর দমটা বানানোর জন্য। তো ওয়েদার চেঞ্জের কারণে শরীরটা ভালো না থাকায় আমার অনেকটাই লেট হয়ে গেল। তো চলো এই রান্নাটা আমি কি করে করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই একটা কড়াই নিয়ে তাতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম আলুগুলোকে ভাজার জন্য। আর এখানে আমি নিয়েছি চন্দ্রমুখী আলু। তো একটুখানি নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে আমি বেশ এটাকে লাল লাল করে ভেজে নেব। এদিকে আলুটা ভাজা হতে থাক, আর চলো তার মাঝখানে আমি দেখাই এই নিরামিষ আলুর দমটা বানানোর জন্য আমি কি কি মশলা নেব। তো এখানে একটা পেস্ট বানাবো, তো সেটার জন্য নিয়েছি একটা ছোটো সাইজের টমেটো, এক টুকরো আদা মানে 1 ইঞ্চি আদা, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, 8টা 10টা কাজু, 8টা 10টা কিশমিশ, 1 চামচ চারমগজ আর 1 চামচ পোস্ত। তো এগুলোকে আমি অল্প করে একটুখানি জল দিয়ে মিক্সির সাহায্যে খুব ভালো করে এটাকে আমি পেস্ট করে নেব। তো তোমরা তোমাদের অনুযায়ী স্বাদ অনুযায়ী এটা ঝালটাকে কম বেশি করতে পারো। আর এখানে কিছু গুঁড়ো মশলাও আমি দেবো, সেগুলো হচ্ছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ। এগুলো সব আছে 1 টিস্পুন করে। আর এখানে ফোড়নের জন্য আমি কিছু গোটা মশলা ব্যবহার করছি, গোটা জিরে, গোটা গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা আর একটা গোটা তেজপাতা। তো এদিকে দেখো আলুগুলো কিন্তু আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি আলুগুলোকে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে গোটা গরম মশলাগুলোকে আমি ফোড়নে দিয়ে দেবো। তারপর যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেই পেস্টটাকেও আমি তেলের মধ্যে দিয়ে দেবো আর মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। একই সাথে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। আর গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নেবো। এই পর্যায়ে একটু কড়াইতে লেগে যেতে পারে, কারণ যেহেতু কাজু বাদাম বাটা দেওয়া আছে, তো কড়াইতে লেগে গেলে তোমরা একটুখানি জল দিয়ে নেবে। তো আমি এখানে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটুখানি চিনি দিলাম। আর দেখো মশলা থেকে একদম তেল ছেড়ে গেছে, মানে মশলাটা খুব ভালো করে কিন্তু কষা হয়ে গেছে। তো এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলাটার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এখন আমি দেব 1 গ্লাস পরিমাণ জল। তো তোমরা এখানে গরম জল মানে হালকা গরম জলও ব্যবহার করতে পারো। তো বাকি যতটুকু সিদ্ধ হওয়া দরকার আছে ততটুকু কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর দেখো জলটা এত মানে এই পর্যায়ে কমে আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি গরম মশলা। আর এটা একদম আমার হাতে বানানো মানে হোমমেড গরম মশলা। তোমরা যদি রেসিপি দেখতে চাও বলো, আমি অবশ্যই শেয়ার করব। তো একটুখানি উপর থেকে ছড়িয়ে দিলাম। আর এটা আমি কসুরি মেথি দেবো, অল্প একটুখানি কসুরি মেথি দিলে আলুর দমের টেস্টটা খুব ভালো আসে। তো তোমরা যারা কসুরি মেথি দিতে চাইবে না তারা এই পর্যায়ে কসুরি মেথির বদলে একটুখানি ঘি, 1 চামচের মতন ঘি তোমরা কিন্তু দিতে পারো। তো আমি আলুর দম মানে ভোগের আলুর দম সবসময় একটু শুকনো শুকনো করে নামাতে পছন্দ করি।
যেহেতু এটা অন্নভোগের সাথে আর কি দেই ঠাকুরকে, তো সেই জন্য। আর বাদবাকি তোমরা যদি চাও যে এটাকে একটু গ্রেভি গ্রেভি নামাবে, তো এটা কিন্তু তোমরা গ্রেভি গ্রেভি করেও নামাতে পারো, কোনো অসুবিধা নেই।